শুধু এক নজর আপনজন মানুষকে ভালোবাসতে চাই, কিন্তু আপনজন মানুষের সবসময় অবহেলা করে কেন গো? সবসময় সবাই ভালোবাসেন, ওই মানুষটার সময়টা খারাপ যাচ্ছে বুঝাই আপনারা যদি এরকম করেন হবে, ও দাঁড়াতে পারবে? আপনারা যদি একটু সুযোগ দেন ওনাকে, তাহলে সবসময় দাঁড়াতে পারবে, সব সমস্যা সমাধান করতে পারবে। আপনারা যদি ওনাকে সবসময় ইয়ার মধ্যে রাখেন, ডিফেন্সের মধ্যে রাখেন বা ফেরার মধ্যে রাখেন, মানসিক সমস্যার মধ্যে রাখেন, কোন দিক দিয়ে যাবে? ওর তো একটা মাথা, ওর তো একটা মেধা, একটা মেধা একটা মাথা, ওর একটাই মন মানসিকতা। একটা মন মানসিকতা যদি এত ধরনের যদি চাপ দেন, কোন দিক দিয়ে যাবে? তো আমি সবসময় বলবো আপনজনদেরকে, রক্তের ভাই বোনদেরকে, যারাই আছেন না কেন, যারাই ভিডিওতে দেখেন না কেন, আপনজনদেরকে একটু সুযোগ দিবেন। ও কি চাচ্ছে, ওনাকে কি চাচ্ছে, ওনাকে আমি কি দিলেও সফলতা পাবে, এই চিন্তাটা একটু করবেন। আমি সবাইকে অনুরোধ করব, প্রবাসী ভাইদেরকেও, আমাদের ফ্যামিলি থেকে প্রবাসী ভাইদেরকে অনেক কষ্ট দেয়, শুধু টাকা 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 টাকা। ওনারা টাকা কামাচ্ছে, আপনাকে যতটুকু সামর্থ্য আমার প্রবাসী ভাই বন্ধুরা আপনাকে ততটুকুই দিচ্ছে। তারপরেও কি করতেছেন আপনারা? ওনাদেরকে মাস না যাইতে বলো যে টাকা দেয়, এই সমস্যা ও সমস্যা। আমি সবাইকে অনুরোধ করে উদ্দেশ্য করে বলবো, আমার দেশের ভাই বোনদেরকে, প্রবাসী ভাইদেরকে, চাকরিজীবী ভাই বোনদেরকে কখনো মানসিক প্যারার মধ্যে দিবেন না। ওনারা কতটুকু পারে কতটুকু আগে আপনি যাচাই করবেন, ওনার যাচাই করে তারপর আপনার সমস্যাটা ওনাকে চাপিয়ে দিবেন। দেখতেছেন উনি যখন আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা যখন স্যালারি পায়, তখন ওনাকে আপনি চাপ দেন, তুমি এত টাকা স্যালারি পাচ্ছ, আমাকে এত টাকা দিচ্ছ কেন? তাহলে কি আপনি একটা চাপ দিতে পারবেন। উনি কোন অবস্থানে আছে আগে ওটা দেখবেন। একটা মানুষ অনেক কষ্টের মধ্যে থাকে, আপনি যদি থাকেন আপনি বুঝতে পারবেন। তো আমি একটা কথা উদ্দেশ্য করে বলবো প্রবাসী ভাইদেরকে, আপনারা যতটুকু পারেন অতটুকু দিবেন, চাপ নেবেন না। বাড়ি থেকে যতগুলো চাপ দেবে ওই চাপগুলো আপনারা নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়িতে চাপ দিবে, ওনাদের যদি বিবেক থাকতো তাহলে প্রবাসীদেরকে কখনো এভাবে চাপ দিত না, চাকরিজীবীদেরকে এভাবে চাপ দিত না। ওনার চাকরির স্যালারি দিয়ে ওনার বাসা ভাড়া, মেস বিল, খাওয়া দাওয়া, অনেক কিছু ইত্যাদি অনেক ধরনের খাওয়া সমস্যা থাকে। তো আমি সবসময় বলবো বাড়ির মানুষদেরকে আপনারা প্রবাসী চাকরিজীবী এদেরকে একটু সম্মানিত রাখেন, দেখবেন আপনি একদিন সম্মানিত থাকেন, আপনি একদিন কি কষ্ট থেকে মুক্তি পাবেন। যদি আপনি সম্মান দিয়ে যদি ওনাকে রাখেন তাহলে কি সফলতা হবে। আপনি যদি ওনাকে সম্মান দিয়ে না রাখেন, ও সফলতা পাবে, ও কিভাবে মানুষ হবে? কখনো মানুষ হতে পারবে না। তো আমার কথাগুলো যদি ভালো লাগে, কারো যদি কষ্ট লাগে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিয়ে প্রবাসী মা বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।